তোরা বাতাস কর, বাতাস কর, বাতাস কর সখী, মাথায় পানি ঢাল তোরা।
আচ্ছা, আমাদের সব ভুঁই শুকিয়ে গেছে জি। কি ব্যাপার? দীপালাকে কখন কয়েছি যে আমার এদিকে পানি ছাড়বে, এখন পর্যন্ত পানি ছাড়েনি। আবাদ করবো কি বা, হাত না না তো আমাকে গরমে কি করবো? কি ব্যাপার জি, কি বা আছে রে?
দাদারা,
এটা কারেন্টে বাজে না?
এটা কারেন্টে বাজে রে খেপা, এটা তারে বাজে এমনি।
কিসে বাজে? সবাই বেলে উন্নয়ন হয়ে গেছে দেশে, সবাই কারেন্ট নিয়ে সবকিছু করছে, আর তুমি এখনো পুরাতন যুগে পড়ে আছো। হ্যাঁ,
এগুলা কি তো খেপা কয়, সব জিনিস কি কারেন্টে চলে রে খেপা?
সেটাও তো কথা ঠিক। কত বুদ্ধির ঢিপি জি। এটা কি করছো তোমরা?
কি করবো, তোরা ফেরাতি বসে আছি।
হ্যাঁ
তোর ভুঁই গেল শুকিয়ে গেল, একবার দেখতে কি আসছিস তুই?
হ্যাঁ, আমার ভুঁই শুকালে তো আর লাভ, কারণ বকরি ছেড়ে দিবে, দিয়ে আমার ভুঁইয়াই চড়াইবে নাকি?
শুন রে গুধা, ওইটা লয়, মানুষের লাভ লস দেখা কোনো লাভ নাই।
হ্যাঁ
এই যে তোরকে ভুঁয়ে যে ধান লাগাবি, আর এই ধান যদি এখন না লাগাইতে পায়, যদি মানুষ যদি না খায় মরে, এটাকে তুই চাহাচ্ছিস?
হ্যাঁ, ওটাই তো আমার কথা যে আমি যদি হাল চাষ করতে না পারি, ধান লাগাতে না পারি, তো মানুষ খাবে কি?
ওইটা তো আমার কথা, তাহলে তুই কেন কহছিস আমার কি ভালো?
কারণ হলো যে তোরা তো বকরি চড়াস, এই লেগে।
হ্যাঁ শুন, হারা বকরি চড়াই হারা অন্য মাঠে চড়াবো, তার লেগে তোর যে এখানে ধানের খ্যাত করেছিস এগুলাতে এসে চড়াবো বকরি।
হ্যাঁ, এই লেগে আমার মাঝে মধ্যে মন চাহে যে আমি আর গ্রামে থাকবো না, আমি শহরের দিকে চলে যাব। কেনে যে এই গ্রামের দিকে যদি এখন কারেন্ট পালিয়ে যায় তখন গ্রাম গোটাই অন্ধকার, আর শহরে যদি যাই তো কারেন্ট পালালো দেখছি যে চকচকমক করে জ্বলছে, আবার কারেন্ট থাকলেও জ্বলছে। কথা হলো শোন, আমার ভুঁই শুকিয়ে আছে থাক, ওই কোনাতে কিন্তু বিছন লাগা আছে, বিছন বোনা আছে।
কহা। হ্যাঁ হ্যাঁ।
তোকে আজ দেখাবো রে বেহুদা, তোকে আজ আমি মজা দেখাবো। তুই যে কি করিস আর কোন যাস? হ্যাঁ,
কি আছে?
কি ব্যাপার?
হ্যাঁ
এই দুনিয়ার লোকের ভুঁয়ে পানি ধরে আছে, আর তোকে কদিন দেখা করছি ভুঁই দেখতে যা, ভুঁই দেখতে, ভুঁই যা পানি নাই, আর তুই যে যাচ্ছিস আর ঘুরে আসিস তখন কবি না যে ভুঁয়ে পানি হয়নি।
হ্যাঁ, বাস আমাকে আগে কারণ ছাড়া কয়েছে, আমাকে যখনই পুছকে যে হার ভুঁয়ে পানি আছে রে, কোথায় আছে, ফের আবার আরেকদিন পুচকুনি পানি আছে রে, কোথায় আছে।
কি করেছে? হ্যাঁ হ্যাঁ, এই বেহুদা, তুই লোককে পুছ না, তুই ভুঁই দেখতে যাবি রে?
ও ছড়া খাঁকালিয়ে ফের ক্যারাম বোর্ড খেলে তো, আমি ছাড়া ফেরও খেলতে পারে না।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ,
আমি যতবারই ভুঁই দেখতে যাবো কহছি ততবারই কো যাবে যাস না পানি আছে, কে জানে পরের কথা শুনে আমার আজ সর্বনাশ হবে।
এখন আমি দিন মান ধরে বসে আছি যে পানি দিব কহে, আজ ফের কারেন্ট নাই।
হ্যাঁ আচ্ছা নাই। হ্যাঁ শোনো না, না কারেন্ট, আচ্ছা কারেন্ট থাকবে কেমন করে?
মেয়েটা হয় কি দেখো তো দেখি কেনে।
মানুষের যতটুকু ব্যবহার করা দরকার সেটুক তো করছে করছে, তার চাইতে বেশি করছে।
হ্যাঁ তো বেশি করছে ঠিক আছে, তাহলে কারেন্ট থাকবে না,
হ্যাঁ আজই নানা সব কিছুর ক্ষয় আছে, যেমন আয় আছে তেমন ব্যয় আছে।
ক্ষয় আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভয় আছে,
তোমার আয় অনুযায়ী তুমি যদি বেশি ব্যয় করতে পারবে কোনটায়?
এটাও তো একটা ঠিক কথা।
হ্যাঁ তোমাকে দুখান কথা আমি গানে গানে কই, তুমি হাসতে ধরো।
কথা তাইলে না না আই বোঝা ব্যয় করো জ্ঞানী গুণী কয়, হামরা অকারণে করে বিদ্যুৎ অপচয়।
হ্যাঁ না না আয় বোঝা ব্যয়
হে না না অপচয় যত সহজ উপার্জন সহজ হয়।
হ্যাঁ না না
আরে ভাই, তুই তো একটা খুবই মারাত্মক কথা বলি রে ভাই,
আজ না না মারাত্মক কথা কহবো না কেন, এগুলা যে মানুষকে দেখে দেখে শিখতে হয়েছে।
তাহলে আর কত কহব?
হ্যাঁ
তোর নানির কাছে কহছি যে একটা বল জাল, এখানে একটা জ্বালাইবে, ওখানে একটা জ্বালাইবে, ফ্যানও চলছে, ফ্রিজও চালাইছে, কত রকম চালাইতে পারো।
বল যা। হ্যাঁ আচ্ছা হ্যাঁ এদিকে ফের রান্না করার লেগে তোমার ইয়ে দিয়ে দিয়েছে ওই।
হ্যাঁ খড়িও আছে, আবার ফের করছে একটা কারেন্টের চুলহা নিয়ে দাও, একটা গ্যাসের চুলহা নিয়ে দাও, কত পারো তাহলে?
হ্যাঁ দিয়ে দাও, দেখো তো তাহলে। আর এই লেগা নানিরা বেশি বেশি অসুখ হয়েছে।
হ্যাঁ এত সুখ করতে যাচ্ছ তো বিল লাগছে, আমাকে তো টাকাটা লাগছে, আর টাকাটা যা আছে আছে, আমার একটা বল জ্বালাইলে আমার একটু দরকার হয়ে গেল, খাওয়া দাওয়া হয়ে গেল, বলটা নিয়ে মেয়ে দিল।
হ্যাঁ হ্যাঁ লাগছে। হ্যাঁ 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 সেটাই তো ভালো।
হ্যাঁ হ্যাঁ, একটা বাড়ি কিছু একটা যদি বল থাকে, একটু বাড়িখানে দুজন লাগতো, ভালো লাগলো।
হ্যাঁ
তাহলে এত রকম ঝকমকে বল, কোনটা পেলে মিউজিক বল।
হ্যাঁ ওই যে প্লিক প্লিক করে জলে জলে না যে না না এগুলা এবার বিজলি বাতি কইছে।
হ্যাঁ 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 হ্যাঁ, বিজলি বাতি,
হ্যাঁ তো কথা হলো কোনটা না না, যেমন এই ঘরটা ধরো যত বড়, একটা বাল্ব হইলে কিন্তু হয়ে যায়, কিন্তু দেখবা যে ফের ও ফের শৌখিনতা করে ওই কোনাতে একটা বল লাগাইছে, ওই কোনাতে লাগাইছে, ওই কোনাতে লাগাইছে, দিয়ে দেখালো এই একটা ছোট্ট ঘরে 5-7টা বল জ্বালে বসে আছে।
হ্যাঁ হুম, হ্যাঁ হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গুধারে আমরা আধুনিক থেকে বাড়িয়ে যাচ্ছি, প্রাকৃতিক থেকে বাড়িয়ে যাচ্ছি।
হ্যাঁ না না যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ
আমরা মাথার চুল সিধা করেছি চিরুনি দিয়ে, আর এখন যে কি মেশিন উঠেছে কারেন্টে দিয়ে দিছে, একবার চুলকে একবার চিকচিকা করে দিয়েছে, সোজা করে দিছে।
হ্যাঁ করে দিয়েছে।
হ্যাঁ এই কিছু যান্ত্রিক আইসাও কিন্তু কিছু অপচয় বিদ্যুৎ কাজে খালি।
হ্যাঁ না না তুমি ঠিকই কথা কয়েছো না না।
হ্যাঁ
আজই নানা আসলেই মানুষ এতটাই কারেন্টের উপর নির্ভর হয়েছে।
হয়েছে,
আগে মানুষকে দেখেছি নানা যে ওই যে নানি তোমাকে আগে ওই যে তুমি আইনটাতে যখন খাটলা পরে শুতে থাকতে তখন পাখা দিয়ে বাতাস করেছে।
শুনে থেকেছি। হ্যাঁ হ্যাঁ, পাখা দিয়ে, তাল পাখা রে।
হ্যাঁ তারপরে খাইতে বসেছো তখন তোমার ওই পাখা বাতাস করেছে আর তুমি খাইছো।
হ্যাঁ হ্যাঁ
আর ফের গান, ফের কি গান ধরেছিল মনে আছে?
হ্যাঁ হ্যাঁ, তোরা বাতাস কর, বাতাস কর, বাতাস কর সখী, মাথায় পানি ঢাল তোরা।
আচ্ছা ব্যাস, এমন করে হাসছো মনে হচ্ছে কি পেলে।
এগুলা করছে, বুঝতে পারলি?
হ্যাঁ, তাহলে নানা কত একটা আনন্দ ছিল, মানুষ শরীরটাকে খাটাইছে, ঘাম ঝরাইছে, কি হয়েছে, শরীরের অসুখ বিসুখ কম হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘাম ঝরালছে, কম হয়েছে।
আর এখন মানুষ কারেন্টের উপর নির্ভর করে, ধরো যে এই তোমার এই কারেন্টের চুলাতে ভাত চড়িয়ে দিয়েছে, দিয়ে এদিকে ফের মোবাইল চার্জ দিতে ফের এদিকে মোবাইলে ই দেখছে, ফেসবুকে ফের ভিডিও দেখছে, এদিকে ফের টিভিও ছাড়া আছে, টিভির মতন চলছে, এদিকে রান্না হচ্ছে, এদিকে মোবাইলে চার্জও হয়েছে, এদিকে ও দেখতেই আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, চলছে, হয়েছে, দেখতে আছে। তো আর কত রকম ভাবে অপচয় করছে আমাকে একটু বুঝিয়ে কহা।
হ্যাঁ তাই তো কইছি না না, হে না না অপচয়
হ্যাঁ না কহা। অপচয় যত সহজ উৎপাদন সহজ লয়। এ নানা আই বুঝা ব্যয় করো জ্ঞানী গুণী কয়, আমরা অকারণে করি বিদ্যুৎ অপচয়। হে নানা অপচয় যত সহজ উৎপাদন সহজ লয়। হে নানা অপচয় যত সহজ উৎপাদন সহজ লয়। হ্যাঁ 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 হুম
বুঝেছো না? কথা হলো যে আসলে আয় যেমন ব্যয় তেমন করতে হবে।
হ্যাঁ হ্যাঁ
আমার খেয়ে ধরো যে বাংলাদেশে কিন্তু বিদ্যুতের একটা ঘাটতি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘাটতি আছে,
কেমন ঘাটতি আছে যে আমার পরিমাণ মতো হারা বিদ্যুৎ পাই না, না পাওয়ার কারণটা ফের কি জানো?
পাইনে কি?
এ আমরা জনগণই।
খালি জনগণ হলো রে ভাই, জনগণ তো আছে আছে, মানে মানে কাউরি 10 টাকা হাতে হয়ে গেলে মানে কিছু ভাব দেখার চেষ্টা করে, ব্যাগই তখন কারেন্টে করার চেষ্টা করে।
হ্যাঁ হ্যাঁ, ভাব দেখার চেষ্টা করে, হ্যাঁ
আর কিছু আমার চলাফেরার কারণে বা গাছগাছালির কারণে বিদ্যুৎ মেলায় পড়ছে।
উঠছে,
যেমন আমি হারকে কথা গাঁয়ের কথা কহি, এই যে একটা বাঁশ থেকে গেছে যে এখন রোজ আগুন ধরছে,
হ্যাঁ হ্যাঁ, আগুন ধরছে,
এখন কারেন্ট সব মাসে দেখে থাকবে না।
না না না,
আমি ওরাকে একদিন কহিনি, দুদিন কহিনি, তিন দিনকার দিন কহেছি যে তোমার খেয়ে যখন বড় ধরে কোনো ক্ষতি হবে তখন তোমরা বুঝতে পারবে, এ বাঁশের আগালিখানে কাটো না কেন?
হ্যাঁ হ্যাঁ, কাটো না এখানে,
হ্যাঁ না তোমরা চাইছো গোটা গাঁ আগুন পুরুক বা তোমার কোনো ই হোক না, তোমার নামে কোনো একটা অভিযোগ দেবো।
সেটাই তো দিত না, সেটাই তো
তারপর দিন ভাই ঠিকই যখন ওই কারেন্ট না থেকেছে তখন ফের আগালি খানটা ওই বাঁশের আগালি দিয়ে বাইক করে আকুচি বাঁধিয়ে তখন কেটে দিয়েছে।
কেটে দিয়েছে। হ্যাঁ, এটা একটা ভালো কাজ না না, হ্যাঁ
ভালো কাজ। তো এইরকম ভাবে যদি নিজ নিজ বাড়ির সামান করা যদি আমরা দেখি, কারেন্ট থেকে আছে তো আছে, ভোঁ ভোঁ করে পরপর করে পুড়ছে তো পুড়ছে, তাহলে কত বিদ্যুৎ অপচয় হয়েছে।
আছে, হ্যাঁ হচ্ছে। আজই না না, তাহলে কি করতে হবে? ধরো যে এই যে দিনের বেলা আমার কিন্তু বাইরে কোনো লাইটের দরকার নাই, কিন্তু কিছু কিছু মানুষ আছে যে বাল্ব জ্বালা আছে তো আছে, ওর কথা জ্বলুক কি হবে, এখানেও বাল্ব জ্বলছে জ্বলুক কি হবে।
হ্যাঁ নাই আছে, হ্যাঁ হ্যাঁ কি হবে, হ্যাঁ হ্যাঁ
মাসের শেষে যখন দেখা গেল যে 500-700 টাকা বিল চলে এসে, তখন পরে মাথা চুলকে, আরে এত বিল তো আমার আসে না, এখন কি হলো,
চলে আসছে। হ্যাঁ হ্যাঁ কইছে যে বেশি করে লিখে দিয়েছে, হ্যাঁ কারেন্ট আলাদা দোষ হয়ে গেল,
লিখে দিয়েছে, তখন কারেন্ট আলাদা দোষ। হ্যাঁ, কিন্তু ও যে নিজে পুড়াইছে সেটা আর স্বীকার করবে না।
স্বীকার করবে না। আর কি কিভাবে অপচয় হয়েছে আমাকে একটু বুঝিয়ে কহা।
সেটাও তোমাকে আমি গানে গানে কইছি, তাহলে শুনো আমার সাথে।
হ্যাঁ কহা তাহলে। বিদ্যুৎ হার ঘে দেশের সম্পদ লাগে কত কাজে, কলকারখানা চলে যত বিদ্যুতের সাহায্যে, না না রে। পাতাল থেকে পানি উঠাই কৃষক চাষি ফসল ফলায়, পাতাল থেকে পানি উঠাই কৃষক চাষি ফসল ফলায়, ঘরে বৈশা আমরা সবাই বিশ্বের খবর জানতে পাই। এই যে কত কাজে লাগছে বিদ্যুৎ, এই কলকারখানা চলছে বিধায় মানুষ কর্মজীবী হয়েছে, এই কলকারখানার কারণে মানুষ উন্নত করতে পেরেছে।
হ্যাঁ, কত কাজ লাগছে। হ্যাঁ, হয়েছে, উন্নত করছে। হ্যাঁ
এই ধান চাষ, ফসল চাষ, মানে শাক সবজি, যব, গম, মটর, ভুট্টা, এইসব ফসল পানির কারণে হচ্ছে।
হ্যাঁ, হয়েছে
আর পানিটা আসছে পাতাল থেকে, মানে বিদ্যুতের সাহায্যে।
পাতাল থেকে। হ্যাঁ না না,
আর এই বিদ্যুৎকে নিয়ে আমরা মানে মন মতন ফুরুতকে উড়িয়ে দিছি।
উড়িয়ে দিছি। হ্যাঁ
হ্যাঁ, যেই জন দিবসে মনের ভরসে জ্বালাই মমের বাতি, আসুক গৃহে তা দেখিবে না আর নিশীতে প্রদীপ বাতি।
হ্যাঁ হ্যাঁ, বাতি।
যে মনের উল্লাসে সবকিছু ধ্বংস করবে, এমন এক সময় আসবে রাতে তার ঘরে একটা বাতি জ্বলবে, এরকম সমর্থ থাকবে না।
হ্যাঁ হ্যাঁ, না না, এই বুদ্ধিটা না, ঠিকই কয়েছে না না।
তো আমার দেশের সম্পদ যদি আমরা নষ্ট করি, তাহলে নিজের পায়ে কুড়াল মারা সম্পদ নষ্ট করে এক সমান, অর্থনৈতিক ঘাটতি পড়বে, বিদ্যুতের ঘাটতি পড়বে, আমরা নিজের ক্ষতি নিজে করছি।
হ্যাঁ, একই কথা না না, পড়বে পড়বে, নিজেই করছি,
আইসো আমরা সব ওই জায়গাতে ফিরে আসি, প্রয়োজন বোধক আমরা ব্যবহার করি, অপচয় নাই বা করি, তাহলে কি হবে?
ফিরে আসি। হ্যাঁ হ্যাঁ, নাই করি।
আমরা দেশটাও সুখী হবে, আর অর্থনৈতিক আগাবে, আমরাও সুন্দরভাবে বসবাস করতে পারবো।
হ্যাঁ, বসবাস করতে পারবো। হ্যাঁ হ্যাঁ, না না,
হ্যাঁ, তাই তো কহছি রে ভাই। হে নানা ঘরে বসে আমরা সবাই বিশ্বের খবর জানতে পাই। হে নানা আই বুঝা ব্যয় কর জ্ঞানী গুণী কয়, আমরা অকারণে করি বিদ্যুৎ অপচয়। হে নানা অপচয় যত সহজ উৎপাদন সহজ নয়। হে নানা অপচয় যত সহজ উৎপাদন সহজ নয়।